আছো বন্ধুরা? আমি তো ভালো আছি, তোমরাও ভালো থেকো।
ঠিক। তো প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও। দাদা ভাই, দিদি ভাই, ভাই বোনেরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
আমরা লাইভে আসবো বলে তাড়াতাড়ি রান্না করে নিয়েছি বন্ধুরা, শুধু তোমাদের সাথে গল্প করবো বলে। আর এই জন্মাষ্টমী, সবাই বাড়িতে পুজো হচ্ছে। ঠান্ডা লেগেছে, লেগে গলাটা ব্যথা করছে।
তো আজকের ওয়েদারটা কিন্তু খুব খারাপ, দেখো বৃষ্টি হচ্ছে বাইরে, দেখতেই পাবে। দেখো একজন জয়েন্ট হয়েছে।
সারাদিন বৃষ্টি হচ্ছে এখানে। বন্ধুরা, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে কি কি জানি জানি না, এখানে তো সারাদিন বৃষ্টি হচ্ছে।
তো প্লিজ তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও একটু। দাদা ভাই, দিদি ভাই সবাই কোথায় গেলে? তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। দেখো তোমাদের সাথে গল্প করবো বলে কত তাড়াতাড়ি মা রান্না করে চলে এসেছে।
বন্ধুরা, আমাদের মিতা মন্ডলের যে আমি ইউটিউব করি, সেই চ্যানেলে তোমরা সবাই সাপোর্ট করবে, আমার ভিডিও দেখবে, দেখে তোমরা লাইক দিও।
হুম,
তোমরা না সাপোর্ট করলে আমরা কি করে এগোবো বলো?
কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে তো, যে দিদি ভাই বা কাকিমা তোমাদের ভিডিও আমাদের খুব ভালো লাগছে।
কেমন যে পছন্দ বন্ধুদের সেটা না বললে আমরা কি করে বুঝবো বন্ধুরা?
হুম, তোমাদের বলতে হবে তো যে দিদি ভাই তোমার আমাদের এই ভিডিওগুলো তোমাদের চ্যানেলে পছন্দ, তোমরা বলবে তো, তোমাদের জন্যই তো ভিডিও করা। তোমাদের বলতে হবে তো তোমাদের কেমন ভিডিও পছন্দ। তো চলো তাড়াতাড়ি প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও, একটু কমেন্ট করো। অবশ্যই কিন্তু Mita mondal চ্যানেলে সবাই লাইভটা দেখো এবং তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো দেখো, ব্লগ ভিডিওগুলো দেখো, কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তাড়াতাড়ি সবাই একটু জয়েন্ট হয়ে যাও। দাদা ভাই, দিদি ভাই তোমরা সবাই কোথায় গেলে? তো সবার বাড়িতে কি আজকে গোপাল পুজো হচ্ছে? একটু কমেন্ট করে জানাও। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো।
বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে গল্প করবো বলি তো তাড়াতাড়ি এসেছি।
একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু সাপোর্ট করো।
ভালো লাগছে না গরম। বন্ধুরা তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি এসে তো জয়েন করতে হবে।
দাদা ভাই, দিদি ভাই, ভাই বোনেরা সব কোথায় গেলে? তাড়াতাড়ি আসো, জয়েন্ট হও। তো প্লিজ সবাই একটু কমেন্ট করো। দেখো তোমাদের জন্য গল্প করবো বলে আমরা দুজনে মিলে বসে আছি, তোমরা না কমেন্ট করলে হয়? সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও।
জন্মাষ্টমী পুজো হচ্ছে ঘরে ঘরে, একটু আমাদের কমেন্ট করে বলুন কার কার ঘরে পুজো হচ্ছে।
তো প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও। হুম। হুম, আমি দ্বিতীয়বারে যাবো, শুনতেই এসেছি। তো সবাই কোথায় গেলে? একটু তাড়াতাড়ি জয়েন্ট হবে তো। দেখো আমরা একা একাই বসে আছি, তোমাদের সাথে গল্প করতে এলাম, কেউ আসছো না, ভালো লাগে বলো? শুধু ভিডিও দেখলে হবে, কমেন্ট করতে হবে তো।
এই দেখো আর একজন, এই যে আমাদের দিদা। দিদা এতক্ষণ ক্যামেরার বাইরে ছিল বসে, কখন থেকে বলছি আসো সরে আসো, দিদা আসছিল না, মা বলে একটু আসতে এসেছে তারপরে।
বন্ধুরা কোথায় সব?
জোরে বলো।
বন্ধুরা কোথায় সব? আসবেন তো, গল্প করবেন না?
তাড়াতাড়ি জয়েন কর,
তাড়াতাড়ি জয়েন করুন,
বলে আমি বসে আছি গল্প করবো।
গল্প করার জন্য তো বসে আছি, তা কাউ তো দেখতে পাচ্ছি না।
দেখো দিদা গল্প করবে বলে বসে আছে তোমাদের সাথে, আসতে হবে তো তোমাদের সবাইকে।
ঠিক আছে।
ও চালের বস্তা থেকে তো আসতে পারছে বুঝলে?
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে।
তো সবাই একটু তাড়াতাড়ি প্লিজ জয়েন্ট হয়ে যাও। দেখো আমরা গল্প করবো বলে তিনজনে আজকে বসেছি একসাথে, তো তোমাদের তাড়াতাড়ি কমেন্ট করতে হবে তো।
একা একা কত বকা হবে, আপনারা তো আসবেন তো গল্প করতে, একা একা বসতে ভালো লাগে?
বন্ধুরা দেখছে, এখন আসবে, এখন দেখছে।
দেখছে আর চলে যাচ্ছে খালি। তো আমাদের কথাগুলো শুনতে অসুবিধা হচ্ছে নাকি একটু কমেন্ট করে জানাও, কেন বৃষ্টির ওয়েদারে তো নেটওয়ার্কের একটু ডিস্টার্ব হতে পারে।
না, গলাটা এমনি
দেখো মায়ের ঠান্ডা লেগে গেছে বৃষ্টির ওয়েদারে,
আবার এদিকে খুব গরম হচ্ছে,
একদিকে ঠান্ডা আবার একদিকে গরম হচ্ছে, দেখেছো? তোমাদের জন্য দেখো আমরা এই গরমে বসে বসে লাইভে এলাম আর তোমরা কেউ আসছো না। ভালো লাগে বলো এরকম করলে? আসতে হবে তো সবাইকে। গল্প করবো বলে বসে আছি তিনজনে মিলে, দেখো।
আর মনে মনে হচ্ছে বন্ধুরা খুব ব্যস্ত আছে।
মেয়েরা মেয়েরা।
দাদা ভাই, দিদি ভাই সবাই কোথায় গেলে? একটু জয়েন্ট হয়ে যাও না প্লিজ,
দাদা ভাই সব কোথায় গেলেন? দিদিরা,
প্লিজ তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও।
বন্ধুরা, মিতা মন্ডলের চ্যানেলটাকে তো তোমাদেরই ফলো করতে হবে। আমাকে না সাপোর্ট করলে কি করে হবে? তোমরা না সাপোর্ট করলে আমি কি এগোতে পারি?
জোরে বলো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো।
তোমাদের ভালোবাসাই আমাদের চ্যানেলটা তো কত এগিয়েছে, আরো তো আমাদের বেশি বেশি করে সাপোর্ট করতে হবে যাতে আমরা আরো এগিয়ে যেতে পারি। বলতে হবে তো দিদি ভাই তোমাদের ভিডিও বলতে হবে না
হুম।
সবাই আসতে
হুম?
তো? প্লিজ সবাই একটু কমেন্ট করো, কার কার ঘরে গোপাল পুজো হচ্ছে বলবে তো কমেন্টে।
শুনতে পারে না যে বুঝতে পারছে
না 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 বুঝতে পারলে বা শুনতে না পেলে কমেন্টে বলুন যে আবার শুনতে পাচ্ছি না, তাহলে আরো জোরে কথা বলবো।
হ্যাঁ, বা ছবিটা যদি আটকে যায়, কারোর ফোনে যদি কিছু প্রবলেম হয় তাহলে কমেন্ট করে অবশ্যই বলবে যে অসুবিধা হচ্ছে দিদি ভাই, তাহলে আমরা সেইভাবে ফোনটাকে আর একটু কাছে নিয়ে কথাটা বললে হয়তো তোমরা শুনতে পাবে। কেন এখন বৃষ্টির ওয়েদার তো না, যেহেতু সন্ধ্যাবেলা খুব একটা কারোর ফোনে নেট চলছে না এখন। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
বুঝতে
তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? কমেন্ট করে বলো। আমাদের এখানে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর মানে কি বলবো, বিদ্যুৎও চমকাচ্ছে।
প্রচন্ড আকাশ, হ্যাঁ আকাশ খুব ডাকছে। আর এত বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা কমছে না, তার জন্য মানুষ <clears throat> এত অসুস্থ হয়ে যাচ্ছে, গলার মধ্যে ব্যথা, এদিকে পাখা চালাতে হচ্ছে গরমে।
হ্যাঁ,
ঘরে ঘুমিয়ে যায়, ঘরে ঘুমিয়ে যায়। আর লাইফে এখন কেউ আসবে না।
একটু তাড়াতাড়ি প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও।
তারপরে কমেন্ট করায়
কালকে যারা যারা কমেন্ট করছিলে সেই দাদা ভাইগুলো কোথায় গেল?
ভাই ফোনটা হাত নেয় না।
দাদা ভাই, দিদি ভাই।
কালকে তো সবাই এসেছিলে, আজ কোথায় গেল সব বন্ধুরা? কালকে তো অনেক বন্ধুরা আমার সাথে গল্প করছিল,
হুম,
আজকে বন্ধুরা খুব ব্যস্ত আছে মনে হচ্ছে।
কালকে এক ঘন্টা হয়ে গেছিল গল্প করতে করতে। তো আজকে সবাই কোথায় গেলে? আজকেও তো অনেকক্ষণ ধরে গল্প করতে হবে। দেখো আকাশের ওয়েদার কিন্তু খুব একটা ভালো না, কারেন্ট চলে গেলে ব্যাস আর কিচ্ছু দেখা যাবে না অন্ধকারে।
এখানে প্রচুর আকাশ ডাকছে।
তো প্লিজ সবাই একটু কমেন্ট করো, দিদি ভাই, দাদা ভাই, সবাই ভাই বোনেরা একটু জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো প্লিজ। দেখো তোমাদের জন্য আমরা বসে আছি, একটু কথা বলতে হবে তো, বলতে হবে না যে কেমন তোমাদের ভিডিও হচ্ছে, কেমন ভিডিও পছন্দ হচ্ছে কিনা বলতে হবে তো। আমরা কত কষ্ট করে করছি বলো তো তোমাদের জন্য।
আজ কোনো বন্ধুই আসছে না।
আজকে জন্মাষ্টমী তো বন্ধুরা ব্যস্ত আছে।
হুম, ব্যস্ত আছে।
কেন ঘরে সবারই ঘরে ঘরে পুজো আছে।
আমি ওই জন্য কিন্তু আজকে বিকালের দিকে ব্লগ করিনি, এই সরি সরি লাইভ করিনি, কারণ আজকে বিকালের দিকে সবারই পুজো ছিল, যেহেতু বিকালের দিকেই বেশিরভাগ সবাই তো গোপাল পুজোটা করে, দুপুরেও করে কেউ কেউ। আমি ওই জন্য করিনি, কারণ সবাই সেই সময় হয়তো ব্যস্ত থাকবে। আমি ওই জন্য একটু রাতের দিকেই এলাম তোমাদের জন্য। তো তার জন্য তোমাদের আসতে হবে তো তাড়াতাড়ি, এসে বলতে হবে তো কার ঘরে গোপাল পুজো হলো বা কে কি করছো, কাদের ওখানে বৃষ্টি হচ্ছে, বলতে হবে তো। আজকের ভিডিও কেমন লাগলো। তোমরা শাশুড়ি বউ বেশিরভাগ দিদি ভাই দাদা ভাইরা কমেন্ট করো, তাই জন্য আমরা শাশুড়ি বউই বেশিরভাগ ভিডিও কিন্তু চ্যানেলে আপলোডিং করছি। বলতে হবে তো কেমন হচ্ছে। তো কালকে একটা দিদি ভাই এসেছিল, রিমাদি। তো রিমাদি তুমি কেমন আছো?
Thank you.
Thank you দাদা ভাই, আপনি প্রথম কমেন্ট করলেন, সত্যি খুব ভালো লাগলো।
ছেলে, ছেলে, ছেলে।
তো দাদা ভাই দিদি ভাই তোমরা সবাই কোথায় গেলে? কমেন্ট করতে হবে তো।
তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তোমার সাথে কথা বলতে এসেছি। হুম? আমাদের ভিডিওতে যে সাপোর্ট করবে আমরাও তার ভিডিওতে সাপোর্ট করব বা করেছি। যারা যারা আমাদের ভিডিওতে পাশে আছে আমরাও তার পাশে আছি।
আমার এক একটা ভিডিও অনেক দিদি ভাই দাদা ভাইরা কমেন্ট করো যে সত্যি খুব ভালো হচ্ছে দিদি ভাই, তোমরা পাশে থেকো। আমরা সত্যি তোমাদের পাশে আছি, তোমরাও যে আমাদের কমেন্ট করছো, লাইক করছো বা ভিডিও দেখছো, তার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। সত্যি খুব ভালো লাগে আমার অনেক ভিডিওই তোমরা অনেক কমেন্ট করো, আমার সত্যি খুব ভালো লাগে, আমি রিপ্লাইও দিই, তোমরা একটু দেখবে।
আমরা সঙ্গে সঙ্গেই দেই।
হয়তো দেখতে একটু মাঝে মধ্যে দেরি হয়, কারণ সব সময় তো ধরো ফোন ব্যবহার করা হয় না, এবার সবারই কাজ থাকে।
হ্যাঁ,
যখনই আমি দেখি তখনই সবাইকে কিন্তু রিপ্লাই দিই, তোমরা অবশ্যই দেখবে একটু।
যে দিদি ভাইরা ভিডিওতে কমেন্ট করো, সেই দিদি ভাইরা কোথায় গেছে? সেই দিদি ভাইরা এসে কথা বলবে তো, শুধু ভিডিওতে কমেন্ট করলে চলবে?
হ্যাঁ, কালকে একটা দিদিভাই বললো যে তোমাদের খুব সুন্দর দেখতে কাকিমাকে, তো আজকে সে কোথায় গেল? আসতে হবে তো। দেখো তোমার তোমার জন্য কালকে হয়তো মা কথা বলতে পারিনি বেশিক্ষণ, তোমার জন্য আবার এলো তোমাদের জন্য। তোমরাও তাড়াতাড়ি প্লিজ একটু কমেন্ট করো, সব জয়েন্ট হয়ে যাও, তবে তো ভালো লাগবে বলো। প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও।
আকাশ ইয়ে করছে, আকাশ তো বিশ্রাম পাচ্ছে।
আজকে মনে হচ্ছে কিন্তু সারা রাতই বৃষ্টি হতে পারে, আকাশের ওয়েদারটা খুব একটা ভালো না।
আজকে যদি সারা রাত ভিডিও, আজ যদি সারা রাত বৃষ্টি পড়ে, সমানের পুকুর আমাদের কাল পুরো ভিজে পুরো ডুবে যাবে। আর সারা রাত বৃষ্টি হলে একদম কাল পুকুর সব।
একটু জল নিয়ে জল নিয়ে হ্যাঁ।
না না, যেদিকে বসেছি সেদিকেই গলাটা কষ্ট হচ্ছে।
গলাটা করছে তো, গলাটা করছে তো।
নেই।
হ্যাঁ তো।
দাদা ভাই দিদি ভাই তাড়াতাড়ি সব জয়েন্ট হয়ে যাও প্লিজ। আজকে কিন্তু সারা রাত মনে হচ্ছে বৃষ্টি হবে, তাড়াতাড়ি চলে আসো। যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু কারেন্ট চলে গেলে পুরো বেকার। মা খালি আমার কথা শুনে হাসছে, দেখছো তো? ভালো কথা বলেনি বলো।
কি করবো বন্ধুরা, একটু হাসতে হবে না বলুন?
এ দেখো কারেন্ট চলে গেলে কিন্তু যেহেতু লাইটটা জ্বলবে না, তখন কিন্তু আর কাউকেই কিছু দেখা যাবে না, শুধু কথাই শোনা যাবে। আর আজকে তো বলছিল, ফোনে দেখছিলাম আজকে সারা রাতি বৃষ্টি হওয়ার কথা আছে, মাই দেখে বলছিল। তো প্লিজ সবাই একটু কমেন্ট করো।
আজ মনে হচ্ছে বন্ধুরা খুবই ব্যস্ত আছে।
হুম, তাহলে তোমরা অন্তত কমেন্ট করে জানাও যে তোমরা কোন টাইমে ফ্রি থাকবে, আমরা সেই টাইমে লাইভে আসবো।
হুম।
তোমাদের জন্যই তো আসা, বলো, গল্প করবো বলো সবাই একসাথে, তাহলে তোমাদেরকে আসতে হবে না? তাহলে কমেন্ট করে বলো যে দিদি ভাই তুমি এই টাইমে লাইভে আসো, আমি জয়েন্ট হব, বলতে হবে।
এই আকাশে
এই দেখো আকাশের অবস্থা দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ?
এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে, এত আকাশ ডাকছে।
খালি আকাশের মানে সাদা আর লাইট জ্বলছে একদম।
কপাল খারাপ আছে।
লাইক করো, কমেন্ট করো তাড়াতাড়ি। কমেন্ট এসে বলো অন্তত যে একটু পরে আসছি, তাও তো ভালো লাগে বলো, তোমাদের জন্য এলাম, বলতে হবে তো তাড়াতাড়ি যে দিদি ভাই তোমরা একটু পরে আসো, আমি একটু ব্যস্ত আছি। তাড়াতাড়ি কমেন্ট করো প্লিজ।
হুম।
যদি লাগে তাহলে কেটে কেটে দিয়ে মাটির দিকে যাবে, বুঝলে?
হুম, হুম, আজ এখন জয়েন্ট হবে না।
হুম।
হ্যাঁ,
দেখো যে দাদা ইয়ার্কি করছে কিনা, যে দাদা
না।
তো দাদা ভাই দিদি ভাই প্লিজ তোমরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
বলছি তুমি ভালো ঘরোয়া বউ,
আচ্ছা।
দুজনের কাছে বলছি না।
কিন্তু কমেন্ট করতে। এই দেখো একটা জিনিস দেখো, মায়ের ব্যাং চুল।
বন্ধুরা প্লিজ তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান।
তো পুজোর কেনাকাটি সবার হয়ে গেছে?
বন্ধুরা ওর ওর জামা হয়ে গেছে, সেই জন্যই জিজ্ঞাসা করলো।
আমি দেখিয়েছিলাম কিন্তু পার্সেল খুলে কেমন হয়েছে, তোমরা কিন্তু কেউ রিপ্লাই দাওনি, কেউ কমেন্ট করে বলোনি যে ভালো হয়েছে কিনা। তাড়াতাড়ি প্লিজ জয়েন্ট হয়ে যাও না। এই দেখো, দেখলে আকাশের কি অবস্থা দেখলে তো?
আকাশের
তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? এই দেখো, দেখছো? আমরা সত্যি সত্যিই বলছি কিন্তু যে আকাশের অবস্থা খুব একটা ভালো না।
কত মিনিট হয়েছে? কত মিনিট?
সতেরো মিনিট এক সেকেন্ড। প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও প্লিজ। কালকে বিকালবেলা সবাই তো কি সুন্দর গল্প করা হলো বলো, সবাই দাদা ভাই দিদি ভাই সবাইকে বলছি তো, আবার তো আসতে হবে তোমাদের, জয়েন্ট হতে হবে তো। সবাই কি সুন্দর গল্প করা হচ্ছিল।
হুম। আমার গোপাল পুজো হবে,
বন্ধ করো।
রাতের দিকেই করবো, তাহলে কেটে দেবো,
না না, কেটে যাবে।
তাহলে বলে দাও। তো ঠিক আছে বন্ধুরা, লাইভটা আমি এখানেই শেষ করছি।
কেউ এলে না কেন?
আবার আমি রাতের দিকে আসবো, ঠিক আছে? তখন কিন্তু তোমাদের সবাইকে আসতে হবে, ঠিক আছে? লাইভটা দেখে কমেন্ট করো, আমি এক্ষুনি দেখছি কে কে কমেন্ট করেছো। ঠিক আছে, লাইভটা আমি এখানেই শেষ করছি, টাটা।
টাটা। কেটে দিলি?
হুম।
কেটে দিলি?